এই যে আমগুলো দেখছো, আমগুলো কিন্তু সমস্তই গাছ পাকা আম। তো এই আমগুলো নিয়ে এসছে দিদি। ঘড়িতে বেজে গেছে ওই 8টা মতো, দিদি এসছে এই 7:30টার দিকে। তো হঠাৎই দিদি চলে এসছে। আর আমি সকালবেলা এই যে রুটি আলু চচ্চড়ি করেছি, আমরা সবাই মিলে খেয়ে নেব। তো দিদি এসেছে আম আর মাছ দিতে, এই যে মাছগুলো নিয়ে এসেছে। আর আমি মাছগুলো কিছু নিয়ে এখানে চলে এসেছি। তো রান্না করব ডিমের ঝোল, তাই ডিম ভেজে নিলাম আর ডিমের অমলেট করে নিচ্ছি আর কি। রুটি তরকারি খেয়ে চলে এসেছি। এই যে এই মাছগুলো দিয়ে মাছের ঝোল করব, 3 পিস ভাজা করব। তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি এখানে। তো শুধু এক রকমের মাছ না, অনেক রকমের মাছ আছে আর কি। আর আমার রান্না বসে বসে এনারা দেখছেন। তো মিনি তো মাছের গন্ধ পেয়েছে, ওর বাচ্চাদের নিয়ে দিব্যি বসে বসে আমার রান্না দেখছে। আর মাছের ঝোলটাও প্রায় রেডি। তারপরে এখানে আমড়ার চাটনি বসিয়ে দিয়েছি। সকালে রান্না বান্না খাওয়া দাওয়া দিয়েই ব্লগটা আর কি শুরু করলাম। তো বন্ধুরা, এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোল, ডিমের ঝোল, আমড়ার চাটনি, মাছ ভাজা। তো দিদি দেখো রান্নাবান্না তো করলাম, না খেয়েই দেখো চলে যাচ্ছে। সকালে রুটি তরকারি খেয়েছিল, ঘড়িতে বাজে 12:30 মতো। তো বললো খিদে পাইনি, আমি বাড়ির জন্য বেরিয়ে যাচ্ছি। তো রক্তের টান থাকলেই বোধহয় এমনটা হয়, দূরকেও দূর মনে হয় না। শুধু একটু খাবার দেওয়ার জন্য দেখো কোথা থেকে ছুটে এলো, এসে খাবার দিয়ে আবার চলেও গেছে। কালকের ব্লগটা বন্ধুরা শেষ করতে পারিনি, তাই আজ আবারও এলাম। আজ হচ্ছে শুক্রবার, তো আজ আবারও শুরু করলাম নতুন করে। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। সকাল সকাল স্নান করে চলে এসেছি। ঘুম থেকে তো বেশ একটু দেরিতে উঠি আর কি, বাবানেরও ছুটি চলছে, তারপরে বাবানের এমনিতেও বেলার স্কুল হয়ে গেছে, তাই আর অত চাপ নেই। এই হচ্ছে ব্যাপার। আর বাবানের স্কুলও খুলবে 2 তারিখ থেকে। তো যাই হোক, ছুটিও প্রায় শেষ মুহূর্তে। আর আমি এই যে স্নান করে এসে চুল আঁচড়ে নিচ্ছি, তারপরে আর কি বিছানা তুলে খাওয়া দাওয়ার দিকে যাব। দুদিন ধরে ব্লগ হচ্ছে বন্ধুরা, আশা করছি ব্লগটা সবার খুব ভালো লাগবে। আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো এদিকে বালিশগুলো রেখে দিয়ে ওদিকটা পরিষ্কার করে বালিশগুলো ওদিকে গুছিয়ে নিয়েছি, মানে সব কিছু আজকে আর নিচে নামাইনি আর কি। এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, মিনি অনেকক্ষণ হয়েছে বসে আছে, খাবে বলে আর কি, তাই ওকে দুধ গরম করে দিয়ে দিয়েছি, ও যে দুধ খাচ্ছে আর কি। আর আমি এখানেই খাবো আজকে, এই যে চা করে নিচ্ছি, চা খাবো আর একটু মুড়ি খেয়ে নেব, কারণ বেশ একটু বেলা হয়ে গেছে, খিদেও পেয়েছে, তাই খাওয়ার মতো তেমন কিছু নেই, রুটিও করতে ইচ্ছে করলো না তাই আর কি। তো আবারও চলে এসেছি বেশ একটু পরে, ঘড়িতে ওই 12:30 মতো বাজে। এই যে পুঁই শাক, এখানে তরুলি, আলু, মাছ নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্না করবো এই যে মাছ নিয়ে এসেছি, তো এই মাছ দিয়ে পুঁই শাকের তরকারি। আমরা তো সবজি দিয়ে মাছের তরকারি খাই জানো, তাই কোনো অসুবিধা হয় না আর কি। ওখানে মাছ ভাজা বসিয়ে দিয়ে তরুলি কেটে নিয়েছি, এই দেখো ভালো করে ধুয়েও নিয়ে এসেছি, তরুলি ভাজা হবে আর পুঁই শাকের তরকারি হবে মাছ দিয়ে। ভাজাটা প্রায় রেডি।
তো ভাজাটা নামিয়ে রেখে পুঁইশাকের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর পুঁইশাকের ডাঁটাগুলো বেশ একটু মোটা মোটা ছিল আর কি, তো সেদ্ধ হতে বেশ একটু সময় লাগবে। আমি এখানে ফোড়নে রসুন দেবো, তাই রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি, খোসা ছাড়াচ্ছি। আর মিনির বাচ্চাগুলো এখন আর এক জায়গায় থাকতে চায় না, দেখো বড্ড খেলে, তারপরে ছুটোছুটি করে, দেখতে বেশ ভালো লাগে আর কি। মিনিও বসে আছে। এই গর্ভবতী অবস্থায় তো ডাক্তার আমাকে বলেছে কমসে কম দিনে 3 লিটার জল খাবে, কিন্তু আমি তো বন্ধুরা একদম জল খেতেই পারি না, আমার যেন জল খেলেও গ্যাস হয়। তো যাই হোক, ওই মানে হিসেব করে কিছু খাই না যে 2 লিটার খেলাম 3 লিটার খেলাম, এরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, কখনো কখনো 3 লিটারও হয়ে যায়, আবার কখনো 2 লিটার, কোনো ঠিক নেই আর কি। তো যাই হোক, জল খেলে ওই যে বললাম সেটাতেও আমার প্রচুর গ্যাস হয়, তাই জল খেতেও যেন ভয় পাই। আর জল খেলে মানে কি বলবো, আর বারে বারে টয়লেট পাই, সেটা আরেকটা সমস্যা, মানে কি বলবো কিচ্ছু বলার নেই, সবেতেই সমস্যা, সমস্যা ছাড়া যেন কোনো কিছু হয় না। তো যাই হোক, আমার রান্নাও হয়ে গেছে, শাকের তরকারিটাই যে নামিয়ে নিলাম। ঘড়িতে ওই 2টো মতো বেজে গেছে, বাবান তো বারে বারে আসছে, মার কত সময় লাগবে। তো আজকে একটু দেরি করে যেহেতু রান্নাঘরে ঢুকেছি আর সমস্ত সবজি কেটে নিয়ে রান্না করতে হচ্ছে গুছিয়ে, অন্যদিন যেরকম গুছিয়ে নিয়ে ঢুকি সেটা তো আজকে হয়নি, মানে মাছ ভাজতে ভাজতে একটা সবজি কাটলাম, সেটা হতে হতে আরেকটা সবজি কেটে নিলাম। তো যাই হোক, এভাবে রান্না হয়েছে বলে একটু দেরি হলো আর কি।
আর দিদি কালকে যে মাছগুলো নিয়ে এসেছিলো সব মাছই কিন্তু জ্যান্ত মাছ, কারণ হচ্ছে দিদির ছেলে বাড়িতে আসলেই কিন্তু টিকিটে মাছ ধরে, তাই ও ছেলে মানে দিদির ছেলে আর কি রাজস্থানে থাকে, তো বাইরে থেকে এসেছে আর টিকিটে প্রচুর মাছ ধরছে, বাড়িতে আম আছে। তো আমরা কিছুদিন পরে তো যাবই, কিন্তু তাও দিদির মনটা একটু ছটফট করছিল আর কি, যে আমরা খেতে মানে ওরা ওখানে থাকলে অনেক মাছ খেতে পারতাম আর কি, তো কিছুটা দিয়ে আসি। তো কালকে দিয়ে গেছিলো, দেখতে পেলে সকালের রুটি আলু চচ্চড়ি খেয়েই চলে গেল আর কি। রান্না বান্না করলাম সেটাও খেতে পারেনি। তো যাই হোক, আমার ও ঘরের কাজ হয়ে গেছে, চলে এসেছি। ঘড়িতে বেজে গেছে 2:40 মতো। বাবান বসে বসে টিভি দেখছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি তো এখানে খেতে বসে পড়েছি। তরুলি ভাজাটা আর নিয়ে নিই, শাকের তরকারি দিয়ে খেয়ে নেবো। খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো আর কি। বেশ একটু গরম লাগছে আজকে, কিন্তু আর বৃষ্টি পড়ছে না, তবে ওয়েদারটা ভীষণই মেঘলা, যার জন্য গরমটাও একটু বেশি লাগছে। তো যাই হোক, শাকের তরকারিটা বেশ ভালো হয়েছে। তো চলো আজকের ব্লগটা খেতে খেতেই শেষ করছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও।